Welcome to A B Udyog Private Limited.
এর আগে আমি জীবন রেখার আপনার রাইস ব্র্যান অয়েলটা এর আগে আমরা নিয়েছিলাম সায়েন্স সিটির মেলা থেকে, এবারে এখান থেকে নিয়ে যাচ্ছি কেন টেস্টটা এতটাই ভালো, প্রত্যেকটা চিপস ফ্রাই করি বা রান্না করি খুব ভালো চলে যায় প্রত্যেকটার সাথে। খুবই ভালো তেল, অসাধারণ তেল, সবাই যেন পারচেস করে। এবারে পাড়ায় তো এখনো পাইনি, আমাদের লোকাল এরিয়াতে পাইনি, এখনো পৌঁছায়নি লোকাল এরিয়াতে, আপাতত শুধু ফ্লিপকার্টে পেয়েছি। এক্সপেক্ট করছি আগামী দিনে হয়তো জেপ্টো বা ব্লিঙ্কিটেও পাবো, বা পাড়াতে লোকাল দোকানেও যদি পাই তাহলে খুব ভালো হয়।
Welcome to A B Udyog Private Limited. Our journey towards excellence.
हम चाय पी के जा रहे हैं। कल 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 भी बहुत मम्मी, इसको रखो ना एक बार।
বাজারে যেরকম আমরা অনেক রকমের ব্র্যান্ড কোম্পানি দেখতে পাই, তো কিন্তু জীবনরেখা রাইস ব্র্যান অয়েল বা মাস্টার্ড অয়েল আমাদের মানে আমি যেটা খেয়ে বুঝেছি, ফার্স্ট অফ অল ইনডাইজেশনের ব্যাপারটা একদম ডেলি লাইফ থেকে চলে গেছে। আমার বাড়িতে সিনিয়র্সরা আছেন, একজন সিক্সটি অ্যাবাভ, একজন সেভেন্টি অ্যাবাভ। তো জেনারেলি কি হয়, অনেক ইনডাইজেশনের ইস্যুস থাকে, তারপরে ডেলি বেসিসে আমাদের অ্যান্টাসিডও ইউজ করতে হয়। কিন্তু জীবনরেখা রাইস ব্র্যান অয়েল আর মাস্টার্ড অয়েল দুটোই আমি দীর্ঘ সেভেন টু এইট মান্থস আমি ইউজ করছি। সেখান থেকে দেখতে গেলে ইনডাইজেশনের ব্যাপারটা একদম চলে গেছে অ্যান্ড গাট হেলথ আমাদের খুবই ভালো হয়ে গেছে, খুবই ভালো হয়ে গেছে। অ্যান্ড এটা এটা একদম নন স্টিকি অয়েল, খুব মানে আমরা যখন কুক করছি তখন কোনো কিচেন এরিয়াতে কোনো রকম স্মোক নেই। অ্যান্ড সব থেকে আমার যেটা খুব ভালো লাগে এই তেলটার, আর্টিফিশিয়াল কোনো স্মেল নেই। অনেক সময় আমরা অনেক ব্র্যান্ডসে দেখতে পাই অনেক অনেক তেলে যে একটা আর্টিফিশিয়াল স্মেল আসে, তো এই তেলটির মানে এটা একটা স্পেশালিটি আমার কাছে যে এটার কোনো আর্টিফিশিয়াল স্মেল নেই, খুব লেস অ্যাবজর্ব করে। মানে যে কোনো সারফেস এরিয়াতে যেরকম আমরা কোনো কন্টেনারে কোনো কিছু ডিপ ফ্রাই করে রাখছি, ইভেন টিস্যু পেপারেও ওটা খুব লেস অ্যাবজর্ব করে, আমরা একদম ভিজিবলি দেখতে পাই, খুবই ভালো। আর রান্না যখন করার পর আমরা অনেকক্ষণ বাদে যখন রান্নাটা খাই বা দেখি, সেটা রান্নাটা একই রকমই থাকে, কোনো রকম কালার চেঞ্জ বা কোনো রকম ফ্লেভার চেঞ্জ এরকম ধরনের কোনো কিছু নোটিস করছি না, খুবই ভালো লাগছে অ্যান্ড ভেরি লাইট। আমি এটাই বলবো, যেহেতু আমি ডেলি লাইফে আমি রোজই রান্না বান্না করি আমার ফ্যামিলির জন্য, আর আমি খুবই যে কোনো তেলের মিডিয়াম নিয়ে খুবই সচেতন ফ্রম the very beginning. তো আমি এটুকু বলতে পারি, যেহেতু অ্যাজ আ কনজিউমার আমি লাস্ট সেভেন এইট মান্থস আমি ইউজ করছি, তো আমি এটা বলতে পারি যে এই তেলটি ব্যবহার করলে সবাই, মানে যারা দেখছেন তারা যখন ব্যবহার করবেন তাদের মানে হেলথের দিক থেকে তারা অনেক বেনিফিটস পাবেন। একবার ট্রাই করলে পরে ডিফারেন্সটা বুঝতে পারা যাবে, গাট হেলথ খুবই বেটার হয়ে যাবে, অ্যান্ড অফকোর্স ইনডাইজেশনের ব্যাপারটা যদি থেকে থাকে সেটা আমার কাছে খুবই স্পেশাল। তো ওই কারণে বলতে পারি যে এটা দর্শকরা দেখে আমার কথা শুনে একবার ট্রাই করতে পারে, তারপরে জিনিসটাকে নিজে নিজেই ওনারা বিশ্বাস করবেন। আমরা দেখি আমাদের কিচেন এরিয়াতে যখন আমরা কুক করি তখন খুব স্মোক হয়, সেটা খুব পলিউশন লাগে আমাদের। তো স্মোকের ব্যাপারটা খুবই লেস, মানে মানে কোনো রকম স্মোক ক্রিয়েট হয় না। আর আমার ছোট ছেলে আছে, তার সে teenager, he is fifteen years old, তো ওর জন্য আমাকে অনেক কিছু ফ্রাইজ করতে হয়, সেই ক্ষেত্রে কিছু কিছু ডিপ ফ্রাই আইটেমস আমাদের চলে, কিন্তু এখন এইটুকু বলতে পারি তার জন্য ছেলের কোনো রকম যে কোনো খেয়ে কোনো শরীর খারাপ বা কিছু কোনো রকম গাটের প্রবলেম হওয়া এইসবগুলো একদমই নেই। তো আমি ওই কারণে নিশ্চিন্তে রান্না করে ওকে দিতে পারি। একটা রেকমেন্ড করতে গেলে একটা এটা সামহাও সোসাইটির প্রতি একটা রেসপন্সিবিলিটি। আমি তো এই নয় যে জাস্ট এমনি রেকমেন্ড করতে পারি, কিন্তু পার্সোনালি আমার ইউজের পর আমি জিনিসটা কনজিউম করার পর আমি বলতে পারি যে this is very much recommendable and people can use it, consume it. খুবই ভালো হবে, ব্যবহার করলে পরে ওনারা বুঝতে পারবেন যে স্বাস্থ্যের ডিফারেন্সটা কি আসছে। আর আরেকটা জিনিস যেটা আমাদের মানে ডেলি লাইফে আমরা ফেস করি, ইউটেন্সিলস খুব স্টিকি হয়ে যায়, তো এইটা একটা খুব সমস্যা হয়, খুব বেশি মানে পুড়ে যায়, তো আমাদের পরিষ্কার করা এ করা অনেকের অনেক কিছু সমস্যা বেড়ে যায়। তো এই ক্ষেত্রে যেহেতু এই তেলটি নন স্টিকি, তো আমি এটাও নোটিস করেছি এটা ইউটেন্সিলসকে অতটা বেশি নষ্ট করে না। তো আমাদের এটাও একটা জিনিস যেটা আমরা মানে অনেকটা বেটার ফিল করছি।
ওয়ান সেভেন্টি ফাইভ এক লিটার। নমস্কার, আমি জীবনরেখাকে বলছি। আমাদের এখানে যতগুলো প্রোডাক্ট দেখছেন সবকটাই হচ্ছে অয়েল। তো ফার্স্ট থেকে বলছি, এটা হচ্ছে আমাদের এক লিটারের মাস্টার্ড অয়েলের বোতল আছে। মাস্টার্ড অয়েল আমরা তো রান্নার কাজে ইউজ করি, সর্ষে তেল আমরা যেটা আমরা খাই বা বাচ্চাকে তেল মালিশের জন্য আমরা এটা আমরা কাজে ব্যবহার ব্যবহার করতে পারি। এটা এক লিটার আছে, পাঁচশো গ্রাম আছে, পাঁচশো গ্রামের বোতল আছে, এটা আপনার জীবনরেখা। আর এটা আছে আপনার দুশো গ্রাম। তার সাথে পাবেন আপনি সাড়ে সাতশো একটা প্যাকেট। এটা হচ্ছে mustard oil. Rice bran oil হচ্ছে, এটা হচ্ছে দুশো এম এল এর বোতল আছে, এটা আপনি পেয়ে যাবেন, এটা দুশো এম এল, সাথে আপনি পাবেন একটা সাড়ে সাতশো গ্রামের একটা প্যাকেট, পাঁচ লিটারের একটা জার পাবেন। এটা রাইস ব্র্যান্ড অয়েল, এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারই আছে বর্ধমানে, আমাদের পোস্তায় নিজেদের অফিস আছে।
আমার নাম সুভাষ চন্দ্র বনসল, আমি এগ্রি উদ্যোগে প্রাইভেট লিমিটেড একটা ডাইরেক্টর। আমি ব্রানের রাইস ব্রানের কাজ nineteen eighty five to ninety থেকে আরম্ভ করেছি ট্রেডিং ব্যবসা। এখন ট্রেডিং করতে করতে আমরা জানতে পারলাম কি রাইস ব্রানে অয়েলটা খুবই ভালো হয়, মানুষের খাওয়ার জন্য খুব উপকারী হয়, মানে এতে হার্টের জন্য খুব খুবই ভালো হয়। তারপরে সেই সময় আমি একটা চিন্তা ভাবনা করলাম কি যদি ফ্যাক্টরিটা করা যায় তো লোককে ভালো জিনিসটা বাজারে আমরা দিতে পারবো। আমি খুব চেষ্টা করতে করতে আমরা দু হাজার উনিশতে এটা এই উদ্যোগ বারো একর জমি নিয়ে পূর্ব বর্ধমান জেলাতে আমরা আরম্ভ করলাম। এখন আমাদের ভালো ভালো বড় বড় কোম্পানি, এমএনসি যেসব কোম্পানি আছে, ওতে আমরা রাইস ব্রান অয়েলটা আমরা সাপ্লাই দিচ্ছি। আর পাবলিককে আমরা বলবো যেহেতু ভালো মানে রাইস ব্রান অয়েলটাই যাতে ব্যবহার করে। অনেক লোক কী হয় কি প্রাইসের জন্যে কেউ সয়াবিন অয়েল খেতে লাগে, কেউ পাম অয়েল খেতে লাগে, কিন্তু ওটা মানে শরীরের পক্ষে ভালো নয়। এই জন্য আমরা চাইছি কি যেহেতু পাবলিকের বাড়িতে প্রত্যেক ঘরে ঘরে আমরা এটা পৌঁছাতে পারি। আমাদের এই ধারণা আছে কি আমরা প্রত্যেক ঘরে রাইস ব্রানটা পৌঁছাতে পারলে আমাদের, আমি নিজে বি এটা খাই, আমাদের ফ্যামিলিতে মানে বন্ধু বান্ধব সবাইকে আমরা রাইস ব্রান অয়েলটাই বলি। ওরা আমাদের একই সিদ্ধান্ত আছে যে আমি খাবো সেটাই পাবলিকে খাওয়াবো। সেই জন্যে আমি এটাই বলবো সবাইকে কি রাইস ব্রান অয়েলটা হেলথের জন্য খুবই ভালো।
একদম ঝাঁঝ লেগেছে, খুবই ভালো খেতে লেগেছে।
ये अच्छा है, ऐसे प्योर लग रहा है जैसे कि प्योर है।
আমার মানে রাইস ব্র্যানে যে ফ্রাইটা খেলাম ভালো লেগেছে, খারাপ লাগেনি। মুড়িটা আমি এখন টেস্ট করিনি, টেস্ট
কেমন লেগেছে?
এটা খেতে ভালো লেগেছে।
আর যদি বলি মাস্টার্ড অয়েলের কথা, ঝাঁঝ বা
না, ঝাঁঝ বা আছে,
ঝাঁঝ ভালো আছে কি?
দেখুন, রাইস ব্র্যান অয়েল হচ্ছে আমাদের নিজের বেঙ্গলের প্রোডাকশন। আমরা যে ধানটা মানে রাইস মিলে নিয়ে আসছি, ওখান থেকে ধানের যে ছিলকাটা হয় ওকে বলে রাইস হাস্ক। ওর পরে যে চাওয়াল যখন পলিশ হয়, ওইটা হচ্ছে আপনার যখন পলিশে আমরা রাইস ব্র্যান পাই। এই রাইস ব্র্যান আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই রাইস ব্র্যান হচ্ছে একটা পাউডার। এই পাউডারে হয় অয়েল, অয়েল কন্টেন্ট। আমরা এই পাউডার থেকে অয়েলটা বের করছি, এক্সট্র্যাক্ট করছি আর ওকে রিফাইনিং করছি for edible purpose. Rice bran অয়েলের সব থেকে ভালো জিনিস আছে কি আপনার অবজর্ব কম করে। আর এখনের দিনে সবাই হেলথ কনসিয়াস আছে, সবাইকে একটু মানে কোয়ালিটি সব জিনিসের সবাই ভালো চাইছে। ওর জন্য আমরা রাইস ব্র্যান অয়েল প্রমোট করছি, কেন কি এই একমাত্র অয়েল যার মধ্যে gamma oryzanol, which is an antioxidant antioxidant which helps increase the good cholesterol and decrease the bad cholesterol. বেঙ্গলে প্রোডাকশন হলে কি আছে, আমাদেরকে ইম্পোর্টেড অয়েল খেতে হবে না, আমরা এখানে নিজের প্রোডাকশন খেয়ে আমার স্বাস্থ্যকে ভালো রাখতে পারি। আমাদের দেড়শো টনের ডেলি প্রোডাকশন আছে, আমাদের ফ্যাক্টরি হচ্ছে বর্ধমানে। আর আমরা সব আমরা মাস্টার্ড অয়েলও একদম পিওর কোয়ালিটি আনছি রাজস্থান থেকে আর এখানে প্যাকিং করছি। আমরা বিভিন্ন আরও এডিবল অয়েলস আর ফুড প্রোডাক্টস মার্কেটে নিয়ে আসবো। এখন আমরা নিজের প্রোডাকশন যে আছে রাইস ব্র্যান, ওইটা নিয়ে পুরো মার্কেটে ফোকাস করছি। এখন বহু আপনার মিষ্টি দোকান, বড় বড় নমকিন কোম্পানি আর যে রিপ্যাকার্স আছে, ওরা আমার থেকে আমরা আমরা ওদেরকে মাল সাপ্লাই করি আর ওরা আমাদের মাল নিয়ে খুবই স্যাটিসফাইড। আর এখন বেকারিতেও এটা ইউজ হচ্ছে, যে মানে আগে কেউ জানতো না, কিন্তু বেকারিতেও আমরা খুব ভালো রেসপন্স পাচ্ছি আমাদের প্রোডাক্ট দিয়ে। রাইস ব্র্যান অয়েলের মেজর সিক্স বেনিফিটস আছে যেটা আমরা আইডেন্টিফাই করেছি through our research. You can see over here. মানে আমাদের স্কিনকে ইয়াং রাখে, আমাদের ডিপ ফ্রাইং এর জন্য সব থেকে ভালো, কেন কি এটাতে হাই স্মোক পয়েন্ট হয়। হাই স্মোক পয়েন্ট মানে আপনার মানে হাই টেম্পারেচারেও প্রোডাক্টের কোয়ালিটিটা ভাঙছে না, মানে নিউট্রিয়েন্টস ইনট্যাক্ট থাকছে। আপনার ইমিউনিটি বুস্ট করে, কেন কি এইটার মধ্যে অরিজিনাল থাকে যে আমাদের অ্যান্টিঅক্সিডেন্ট আছে আর আমাদের বডিকে সুস্থ রাখে। এর মধ্যে keeps your heart healthy, heart হেলদিও original এর জন্যে আছে। তারপরে এটা বাজেট ফ্রেন্ডলি, কেন কি এখানে নিজের প্রোডাকশন আছে আমাদের, আর এখানে মানে আমরা সবাইকে ভালো তেল খাওয়াতে চাইছি কম দামে। আর এইটা খুব কম ইউজ হয়, মানে কম লাগে কম্পেয়ার টু আদার অয়েলস। এর মানে অ্যাবজর্পশনটা পনেরো থেকে কুড়ি পার্সেন্ট লেস আছে, যেটা আমাদেরকে কম তেলে মানে ভালো ভাজা করতে হেল্প করে। আর এটা ডাইজেশনকে ভালো রাখে। আমাদের গাট হেলথ আজকে দিনে সব থেকে ইম্পর্টেন্ট। যদি গাট ভালো থাকবে, আপনার বডি মানে ভালো থাকবে, আমরা ফিট থাকবো। আর ওর জন্য আমাদের ট্যাগলাইন হচ্ছে পিওরিটি, হেলথ, হ্যাপিনেস। আমরা পিওর জিনিস খাই, ওর ভালো খেলে লোক হেলদি থাকবে, হেলদি থাকলে হ্যাপি থাকবে।
আমরা অ্যানিমাল ফিডের জন্যেও একটা মানে ইনগ্রেডিয়েন্ট বানাচ্ছি, which is call, মানে যে জানা যায় ডি অয়েল রাইস ব্র্যান নামে। এইটা যত fish feed, cattle feed, pig feed, poultry feed এইটাতে ইউজ হয়। এইটা বেসিক্যালি রাইস ব্র্যানের খোল আছে। যখন তেলটা বেরিয়ে বের করে নিচ্ছি আমরা, তারপরে এই খোলটা বাঁচছে আর এইটা অ্যানিমাল ফিডে ইউজ হচ্ছে। আমরা এখানে এখান থেকে বর্ধমান থেকে অল ওভার ইন্ডিয়া আমরা সাপ্লাই করছি। আমাদের তিনটে ব্র্যান্ড আছে, একটা হচ্ছে ম্যাজিক সুপার ফাইন ডিওআরবি, একটা হচ্ছে এবিইউ প্ল্যাটিনাম, একটা হচ্ছে এবিইউ প্রিমিয়াম। এইটা যে যেরকম মাল চাইছে ওরকম আমরা সব জায়গায় পৌঁছাচ্ছি। এইটা হচ্ছে এবিইউ প্ল্যাটিনাম আর এইটা হচ্ছে আমাদের A B U premium. So we are promoting our products in local markets also and we are exporting also. এখান থেকে বিদেশে ভিয়েতনাম যাচ্ছে, থাইল্যান্ড যাচ্ছে, কম্বোডিয়া যাচ্ছে। আমরা সব জায়গায় আমাদের বেঙ্গলের প্রোডাকশনকে পৌঁছাতে চাইছি। দেখুন, আমাদের ফ্যাক্টরি হচ্ছে সেভেন ইয়ার্স ওল্ড, কিন্তু আমরা এই লাইনে আছি তিরিশ বছর থেকে। আমরা রাইস ব্র্যানের ট্রেডিং করতাম তিরিশ বছর থেকে। এখন আমরা মানে নিজের ফরওয়ার্ড ইন্টিগ্রেশন করে ফ্যাক্টরি লাগিয়েছি বর্ধমানে। আর আমরা রাইস ব্র্যানকে অ্যাজ এ ক্যাটাগরি প্রমোট করছি, কেন কি রাইস ব্র্যান একটা নতুন তেল, লোক লোকের মধ্যে অত অ্যাওয়ারনেস নেই, কিন্তু এইটা আমাদের বেঙ্গলের সোনা আছে যেকে বলে, কেন কি it is our golden oil, golden oil of Bengal. তো ওর জন্য লোককে আমরা অ্যাওয়ারনেস ক্রিয়েট করছি আর বলছি কি রাইস ব্র্যান খেতে, কেন কি ডক্টরও সাজেস্ট করছে কম, মানে কম কনজিউম করতে, আর এটা অটোমেটিকলি অবজর্ব কম করলে আপনার কনজিউম কম হবে। ওর জন্য আমরা এই রাইস ব্র্যান অয়েলটা সবাইকে সাজেস্ট করছি। Thank you.
ভালোই লাগছে, মানে আগে যেমন ঝাঁঝ পেতাম সেরকম ঝাঁঝ লাগছে।
মুড়ি মাখা টেস্ট হয়েছে?
টেস্ট আছে, মুড়ি মাখায় টেস্ট আছে। স্পেশালি রাইস ব্রান অয়েলটা আপনাদের আমরা যেমন নর্মালি খেয়ে থাকি, একটা অন্যরকম স্মেল থাকে, সেইটা এখানে পাচ্ছি না, সেই জন্য নিলাম আর কি।
নিয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সাজেস্ট করবো।
সাজেস্ট করবেন কাউকে?